আমি না আসলে রোমান যেটা হয় ভাইয়া, আমি কোনো ভাঙচুরের মধ্যে থাকতে চাই না, কারণ
এক অনুষ্ঠানে বুবলিকে বলা হয়, গুঞ্জন আছে আবারও আপনাকে ও শাকিব খানকে একসাথে নতুন কোনো সিনেমায় দেখা যাবে। এই খবরটা কতটুকু সত্য জানতে চাইলে বুবলি বলেন,
ইনশাল্লাহ আসলে হয় কি, যদি কখনো ওরকম গল্প ডিমান্ড করে যে যেখানে শাকিব বুবলিকেই হয়তো বা স্যুট করছে ওরকম, হয়তো অবশ্যই দেখা যাবে। এটা আসলে আমরা তো ফিউচার কেউ প্রিটেন্ড করতে পারি না, সো দর্শকদের ভালোবাসা নিয়েই আমরা সামনে এগিয়ে যেতে চাই। স্পেশালি আমি কথাটা সবসময় বলি, আমার ভালোবাসা দর্শকদের জন্য আজকে আমি বুবলি।
আপনি শাকিব খানের নায়িকা, শাকিব খানের হাত ধরে সিনেমায় এসেছেন। সবার মুখে যখন এরকম কথা শোনেন তখন আপনার কেমন লাগে জানতে চাইলে বুবলি বলেন,
আমি না আসলে রোমান যেটা হয় ভাইয়া, আমি কোনো ভাঙচুরের মধ্যে থাকতে চাই না, কারণ আমার যেহেতু ইন্ডাস্ট্রিতে পথ চলাটা বাংলাদেশের অনেক জনপ্রিয় নায়ক শাকিব খানের হাত ধরেই, সো আমাকে কেউ যদি শাকিব খানের নায়িকা বলে আমার মানে কোনো সমস্যা নেই, কারণ আমরা একসাথে বারোটি সিনেমা করেছি। সো ওভাবে আসলে যখন যাকে দিয়ে সূচনা হয় সেই ট্যাগটি থেকেই যায় এবং আমার ভালো লাগে, কারণ একজন ভালো অভিনেতার সাথে যখন বলা হচ্ছে যে ওনার হাত ধরে এসছে, কারণ আমরা প্রত্যেকেই তাকে ভীষণভাবে আসলে সম্মান করি।